জামালপুরের মঞ্জু ভাইয়ের তিন গরু বিক্রির মাধ্যমে গরু বিক্রি দুই হাজার পঁচিশ কোরবানির শেষ করলো। দেখবো আমরা সেই তিন গরু, জানবো কতগুলো গরু বিক্রি করলেন মঞ্জু ভাই এবং আগামী কোরবানিতে গাবতলী হাটে হাট করবেন কি না, করলেও সেটা কতগুলো গরুর টার্গেট আছে, আর এই তিন গরু কারা কিনলেন, কত টাকায় কিনলেন, সব কিছুই। ভাই আসসালামু আলাইকুম, কেমন লাগতেছে?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রহমতে খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
যদি গরুতে আমার লস হয়ে যায়, কিন্তু আমার আনন্দ মধ্যে কোনো লস হয় নাই, আমার আনন্দ লাগতেছে। কেন? যতগুলো ভাই এখন বাজারে পাইতেছে হস্তা, তা আমার সম্মান দিয়ে আমার কাছে আইছে, এর চেয়ে আনন্দ আমার কোনো জায়গা লাগে না। এটা হলো সবচেয়ে বড় টাকা পয়সা সব কিছু, এটা কিছু না, কিন্তু মানুষের জীবন একটা ইতিহাস। আমি মঞ্জু ব্যাপারী মানুষগুলো পাইছি, এর চেয়ে কিছু আর লাগতেছে না। গরু আমরা লেগে আজকে কালকে সকালবেলা ঈদ, কালকে সকালবেলা ঈদ, দিন শেষ। এখনও আপনাদের জন্য আমি কিন্তু দাঁড়াই আছি। কেন জানেন? বাইশ হাজার আপনার গরু না পান, আপনাদের জন্য গরু তো যারা আসেন নাই তাগো মনে আমি দোয়া করি, যারা আসছে তাগোর জন্য দোয়া করি। এটা চিন্তা ভাবনা করবেন, আমি মঞ্জু সবসময় আপনার জন্য আসছি। আমি আপনাদের লেগে গরু রেখে আমার এই বর্তমানে আমার গরুর মধ্যে লস হলো, আমার লসটা আমি স্বীকার করছি, কিন্তু লাভ লস হইতেই পারে, এটা কোনো ব্যাপার না। এবার আমার গরু বেচার টার্গেট যা করা ছিল আমার তা হয় নাই। কেন? কাস্টমার তেমন আমার কাছে বা হাটের ভিতরে কিন্তু বেচা কিনাটা এবার গাবতলি খুব কম হয়েছে,
মানে টোটাল গাবতলী হাটেই বেচা কিনি কম হয়েছে আসলে।
বেচা কিনা কম হয়েছে। বাংলাদেশের ভিতরে কোনো ডিস্ট্রিক্ট বাদ নাই বাংলাদেশে গরু এই গাবতলি না আসতেছে। কিসের জন্য? আমরা ঢাকার জনগণ বাইরে যারা যারা আছেন তাদের জন্য গরু নিয়ে আইতেছে। নিজের দেশে কুরবানি না করে গরু না দিয়ে আপনাদের লেগে নিয়ে আইতেছে। এটা আপনারা খেয়াল করবেন। এই যে ব্যাপারীরা লস দিতেছে, এই লসের পক্ষে আপনারা খেয়াল করবেন না ব্যাপারীগুলো কি অবস্থা করলো, কি অবস্থা লস হয়ে গেল। আমরা জীবনে আপনাদের জন্য কষ্ট করতে করতে এই মন্দ হয়ে আইলাম, তারপরে কত মানুষে কত রকমের কথা আমরা কন, তাতে আমি মনে কিছু না, আমি খুশি। তবু আমরা দোয়া করি আপনাকে সুন্দরভাবে কোরবানি হয়ে যায়, আমরাও দোয়া করি। আঙ্গুর কিনা বাসা আল্লাহ দিচ্ছে, কম হোক বেশি হোক, হাজার হাজার শুকুর আলহামদুলিল্লাহ। আমার জন্য আপনারা দোয়া করবেন যে এই মঞ্জু ব্যাপারী যদি বাইসি থাকে আপনারা আগামী বছর দেখা করতে পারবেন না মঞ্জু ব্যাপারী কী অবস্থা আছে, কেমন করছে, কেমন গরু দিছে, এই জন্য আমরা আমরা খেয়াল করবেন। আর আমার জন্য সবসময় ব্যবসার মাধ্যমে দোয়া করবেন।
আচ্ছা, এই যে বললেন যে এই বছর যেই টার্গেট ছিল সেই গরু গরু বিক্রি করতে পারে নাই, কতগুলো গরু বিক্রি করার টার্গেট ছিল?
টার্গেট ছিল আমার আড়াইশো, জি, দুইশো একশো সত্তর,
আড়াইশো। কতগুলি বিক্রি হলো? একশো সত্তর।
হুম,
তাহলে তো অনেক কম বিক্রি হলো আসলে।
অনেক কম বিক্রি হয়েছে।
তাহলে তো আসলে জিনিসটা কেমন হইলো? আমরা তো ভাবলাম অ্যাটলিস্ট দুইশো তো পার হইলে মনে হয় ঠিক হইতো নাকি?
আমার কোরবানি কোরবানির ঈদের এক মাস আগেরতেই আমি একশো গরু বিক্রি করি। তবে হ্যাঁ, কিসের জন্য একশো গরু বিক্রি আমার জানেন? আমার টোটাল গরুতে খরচ বাদ দেবে তিন থেকে চার হাজার মা বলে আমি গরুটা রাখি না। কেন? একটা গরু যদি বিশ হাজারটা তিরিশ হাজার লাভ করে পাই, তাহলে ওর চালানটা জোগাইতে খুব কঠিন হয়ে যায়। এই চালান জোগাড় করতে পারে না। আমারটা গরুর বেচা কিনে হইতাছে, এই হিসেব করে বেচা কিনে করি আমি।
আচ্ছা, তিন চার হাজার লাভে একটা গরু বিক্রি করে দেন। এই যে এই যে লাস্ট একদম শেষ তিনটা গরু বিক্রি হইলো, তিনটা তো ভাইরাই নিলেন।
জি
আচ্ছা, ভাইদের সাথে কথা বলতেছি আমরা। তিনটা গরু কত টাকা বিক্রি করলেন?
তিনটে গরু, দুটা গরু বেচা হয়েছে দুই লক্ষ বিশ হাজার, আর একটা গরু বেচা হয়েছে এক লক্ষ সাতান্ন হাজার।
হুম, দুইটা বলতে ওই কালো দুইটা, আর এক লক্ষ সাতান্ন ওই লালটা।
জি, জানলা
আচ্ছা, তাহলে মানে কম হইলেও তো হয়েছে, লাভ তো হয়েছে এগুলো নাকি?
না না বই নাই।
এই তিনটাতে লাভ হয় নাই?
আচ্ছা গরু দেখেন,
ভাই ভাই তো এখন মোটামুটি এই হচ্ছে এক লক্ষ সাতান্ন হাজার,
জনগণ সাতান্ন হাজার দেখেন তো গরু এক লক্ষ সাতান্ন হাজার গরু নাকি?
এক লক্ষ সাতান্ন হাজার,
দেখেন গরু এটা এক লক্ষ সাতান্ন দিব নাকি? এই গরুটা আমার কিনে আসিল এক এক লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো, আর এই গরু পাশে দিয়ে আটশো হাজার টাকা খরচ গেছে। কত বললো? তেহাত্তর হাজার পাঁচশো এই গরু। আর আমি বেচলাম সাত সাত পঞ্চাশ সাতান্ন হাজার।
সাতান্ন হাজার,
আচ্ছা, এই যে এক লাখ দশ করে দেখছেন গরু, এক লাখ দশ করে এই গরু কোনো বাংলাদেশ তৈরি করতে পারবো নাকি? দেখেন কত কিনছে।
এক লাখ দশ, এক লাখ দশ, বলেন কি?
হ্যাঁ, এক লাখ দশ, এক লাখ দশ। আপনি যদি আমার বিশ্বাস না করেন, আমার যে তারা নিচে তাদের কাছে আপনি জিজ্ঞাসা করেন এই গরুগুলো কতদিন নিচ্ছে, জিজ্ঞাসা করেন।
আচ্ছা, এখন এখন তাহলে আমরা একটু যারা কিনলেন ওনাদের সাথে একটু কথা বলি, একটু যদি চলে আসেন এইখানে। জি, ভাইরা তো কিনলেন, আসেন। আর একজন আছে আমাদের সাথে। কয়জন আসছেন আপনারা?
জি,
কতজন আসছেন?
আমরা সর্বমোট পাঁচজন এসেছি হাটে।
আচ্ছা, কোথা থেকে আসছেন একটু জানি।
এটা হলো জুরাইন, জুরাইন থেকে, জুরাইন পোস্তগোলা থেকে আসছি।
জুরাইন, পোস্তগোলা জুরাইন, যে যাত্রাবাড়ি জুরাইন। আচ্ছা, কেমন সময় লাগলো কিনতে গরু তিনটা?
আজকে যে পরিমাণ গরু ছিল, কিন্তু তাতে খুব দ্রুত কেনার একটা সম্ভাবনা ছিল, কিন্তু দ্রুত আর কিনতে পারি নাই। এই আসলাম হলো দুপুরের পরপর, কিন্তু দুপুরের পর এখন পর্যন্ত কিনতে গিয়ে লেগে গেল সময়।
ওরে বাপ রে বাপ,
তাহলে কি পরিমাণ সময় লেগে গেল, মানে অকল্পনীয়।
কি মনে হয় এই যে তিনটা গরু কেনা হইলো, মানে কেমন হইলো?
না, অবশ্যই আলহামদুলিল্লাহ তিনটা গরুই অসাধারণ এবং খুবই ভালো হয়েছে। তো আল্লাহ আমাদের জন্য এই তিনটা গরু হয়তোবা রিজিকে রেখেছে, কবুলও করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো আমরা এই দুই হাজার পঁচিশে এই তিনটা গরু কিনলাম। তো দুইটা হলো কানাডা প্রবাসী হতে কেনা হয়েছে। কানাডা প্রবাসী বলতে আমার বোন এবং তার হাজব্যান্ড, হুম,
আচ্ছা আচ্ছা, কানাডা প্রবাসী ওনারা মূলত কিনেছে।
ওনারা এই এই টাকাটা তাদের পক্ষ থেকে আসছে এবং তাদের পক্ষ থেকে এই দুইটার টাকা দিয়ে কেনা হয়েছে।
আচ্ছা
ফেরদৌস ওয়াহিদ এবং পারভিন ওয়াহিদ,
আচ্ছা, ওনারা কি দেখেছেন গরু?
ওনারা নিজেরা দেখেছেন এবং মঞ্জু ভাইয়ের সাথে কথাও বলেছেন এবং মঞ্জু ভাইকে একটা বিনীত অনুরোধও করছেন টাকার বিষয়ে, সেটা উনি রাখছেন আলহামদুলিল্লাহ।
কথা হয়েছে ভাই আপনার সাথে?
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, তো সব দিক থেকে খুবই সুন্দর একটা গুছালো। উনিও কখনো মানে টাইট হয়ে বসে আছে না, আমরাও দেখি যে ওনার সাথে সাথেই একটা কথা বলতেছি রেখে দিচ্ছে। হ্যাঁ, তো এত ভালো প্রিয় মানুষ আমার লাইফে আমি কখনো দেখি নাই। দেখছি যে সবাই,
বাহ, এই যে মঞ্জু ভাই আসলে মানুষের জীবনে টাকা পয়সা কিন্তু কামায়, কিন্তু এই যে ওনার যে মন্তব্য, আসলে এই যে একটা কথা, এই কথাটাই কিন্তু আসলে সারা জীবন থাকে, যে সরাসরি সামনেই কিন্তু বললো কথাটা।
হ্যাঁ, প্রিয় মানুষ তো অনেক আছে, কিন্তু এমন প্রিয় মানুষ যে আমার লাইফে আমি ফার্স্ট দেখলাম, তাতে আমি খুবই মানে প্লিজড। হুম, তো আলহামদুলিল্লাহ উনিও হয়তো কোরবানি দিচ্ছেন ওনার বাসায় পরিবার সহ নিয়ে, ওনার কোরবানিটা আল্লাহ যেন কবুল করেন।
যাক, এটাই সন্তুষ্টি।
এবং সেই সাথে আমাদেরকে যে ওনার গরুগুলো দিলেন, একটা দাম ধরে দিছেন, কি লাভ করছেন বা কি লাভ করে নাই সেটা তো বিষয় না, উনি যে আমাদেরকে দিছেন আল্লাহ যেন আমাদেরটাও কবুল করে নেন।
আমিন আমিন
সেই সাথে সাথে আসলে দুই হাজার পঁচিশে যারাই কোরবানি করলেন সকলের কোরবানি আল্লাহ কবুল করুক, সেটাই আসলে আমরা চাই।
এবং
আমিন।
এবং উনি আরও শুনে যে খুশি হচ্ছেন যে কানাডার থেকে এই দুইটা গরুর টাকাটা আসছে। হ্যাঁ, সেখানে তার কানাডার থেকে যিনি কিনলেন তার ভাইগনারাও আসছেন, তিন ভাইগনা আসছে,
আচ্ছা ভাই, কি নাম ভাই? কি কামরান।
আমার নাম কামরান। জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে।
কেমন লাগতেছে কোরবানি গরু কেনা হয়ে গেল? খুবই ভালো লাগছে। ভাই কি নাম?
রাশেদ হাসান।
রাশেদ হাসান। ভাইরাও কি জুরাইনের?
জুড়াইনার।
জি জি।
হ্যাঁ,
আচ্ছা, তো যদি একটু জানি সার্বিক, এই যে অনেক সময় লাগলো আপনাদের ভাই, যেটা বললেন, আমরা তো দেখলাম যে সকাল থেকেই গরুর দাম একটু পড়ে গেছে, তারপরও কেন এত সময় লাগলো?
আসলে আমরা আসছি আপনার চারটার পরে, আসার পরে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, ঘোরাঘুরির পরে হয় নাই, পরে শেষ মেজে মঞ্জুর ভাইয়ের কাছে আসছিলাম। উনি আলহামদুলিল্লাহ, উনি ওনার কাছে এক্সপেক্টটা করি না আমরা এই দামে গরু কিনবো। আসলে মঞ্জুর ভাইয়ের কথা না বললে নয়, উনি যে দামে আমাদেরকে গরু দিছে, আমরা পুরা হাটেই যে ছয় ঘন্টা ঘুরছি গরু নিতে পারি নাই, ঠিক আছে,
কিন্তু ওনার সাথে দশ মিনিটে হয়ে গেছে।
হয়ে গেছে। এবং প্রথমে একটা গরু আমরা কিনছি, কেনার পরে ওটা রাখার পর আমরা চলে গেছিলাম, পরে ঘুরছি হয় নাই, পরে আসছি, পরে এই দুইটা নেওয়া হইলো।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ মোটামুটি তিনটা গরু ওনাদের কেনা হয়ে গেছে এবং সেই সাথে সাথে মঞ্জু ভাইয়ের গরু বিক্রিও শেষ হয়ে গেল দুই হাজার পঁচিশ কোরবানির জন্য। তো একেবারে এই তিন গরু বিক্রি করেই তো বিদায় এবারের মতো।
বিদেই একটা কথা খেয়াল করেন, কোরবানি কি জিনিসটা একটু খেয়াল করবেন। এই জিনিসটা কোরবানি আল্লাহর রাস্তাটা আপনারা কবুল করার জিনিসটা এর কত আনন্দ, কত কি খেয়াল করবেন।
আল্লাহর সন্তুষ্টির জন্য।
একটা সবসময় খেয়াল করবেন, উম্মত উম্মত করিয়া কান্দে নবী দুনিয়া, উম্মত ইয়া নবী আমরা চিল্লাম না, উম্মত ইয়া নবী আমরা চিল্লাম না। গলাটা ভেঙে গেছে, করতে পারলাম না। তবু আমি ব্যবসা বাণিজ্য যদি আমার আল্লাহ নাও দেয়, কিন্তু আমার জনগণরে ভালোবাসছে, দুনিয়াতে চলে যদি যাই আমার কত মানুষের দোয়া করব, এটা আমি হাজার হাজার খুশি সবার আলহামদুলিল্লাহ।
এইটাই এইটাই আসলে ইনকাম।
এটা আশা আমার জন্য আমরা দোয়া করেন। যদি আমি বাইসে থাকি আমার কেউ ভুল বুঝেন না, আবার দেখো আমার কেউ কিন্তু ভুল বুঝেন না, আমি আপনাদের জন্য প্রচুর কান্দাকাটি করছি।
আবার দেখা হবে দুই হাজার ছাব্বিশে।
সবাই কোরবানি গরু কিনুক, মানুষ কইছে খেলা হবে, খেলা হয় ফুটবল হাডুডু, গরুর মধ্যে কুরবানির মধ্যে কোনো খেলা নেই, এটা হলো আল্লাহর রাস্তার জিনিস। মানুষ বলে খেলা হবে, এটা খেলা না, এটা যেই খেলা বলে এটা ভুল, কিন্তু কোরবানি জিনিস নিয়ে কোনো খেলা নাই। খেয়াল করছেন ইসমাইলের কুরবানিটা খেয়াল করছেন একবার?
আচ্ছা তাহলে
যারা এটা খেয়াল করবো তারা ওই কথা জীবনে কোনদিন বলবো না, কথাটা মনে রাখেন।
আচ্ছা তাহলে আমরা সবাই মিলে একটু ঈদ মোবারক দিয়ে দিই সবাইকে, যেহেতু ওনাদেরও বিদায় আর ওনারাও কোরবানি গরু কিনে ফেলছে, ওনারাও চলে যাবে।
তাহলে।
তো দর্শক সবাইকে দুই হাজার পঁচিশ কোরবানির শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।
ঈদ মুবারক।